ত্রিচীবর দানের ফল। এক। জন্ম জন্মান্তরে অতি মূল্যবান মনোজ্ঞ বস্ত্র লাভ করে। দুই। জন্ম জন্মান্তরে বস্ত্র অভাবজনিত দুঃখ কি তাহা উপলব্ধি করিতে পারে না। তিন। বিবিধ পোকা মাকড়ের উপদ্রব হইতে দেহ রক্ষিত হয়। চার। ঋতুজনিত বস্ত্র অভাব দূরীভূত হয়। পাঁচ। দেহের সৌন্দর্য লাভ হয়। ছয়। সকল দিকে নিঃসংকোচে বিচরণশীল হয়। সাত। বিশুদ্ধ দেহধারী হয়। ত্রিচীবর দানের ফল। এক। জন্ম জন্মান্তরে অতি মূল্যবান মনোজ্ঞ বস্ত্র লাভ করে। দুই। জন্ম জন্মান্তরে বস্ত্র অভাবজনিত দুঃখ কি তাহা উপলব্ধি করিতে পারে না। তিন। বিবিধ পোকা মাকড়ের উপদ্রব হইতে দেহ রক্ষিত হয়। চার। ঋতুজনিত বস্ত্র অভাব দূরীভূত হয়। পাঁচ। দেহের সৌন্দর্য লাভ হয়। ছয়। সকল দিকে নিঃসংকোচে বিচরণশীল হয়। সাত। বিশুদ্ধ দেহধারী হয়।